মাদক মামলায় শ্রীভূমি পুলিশের জালে পঞ্চায়েত ভোটের এক প্রার্থী। মাদক কারবারি জনপ্রতিনিধি থেকে জনগণকে রক্ষা করলেন পুলিশ সুপার পার্থপ্রতিম দাস। প্রায় 30 কোটি টাকার ইয়াবা বাজেয়াপ্ত করে পাচারকারীদের সূত্রে পঞ্চায়েত ভোটের প্রার্থীর সন্ধান পেয়েছিল পুলিশ। বদরপুরের কান্দিগ্রামে আটক 1.5 লক্ষ ইয়াবার মালিক কৃষ্ণনগর জিপির নির্দল এপি পদপ্রার্থী সজরুল হক তাপাদারকে জালে পুরেছে পুলিশ। হেলিকপ্টার রেখে ভোটের প্রার্থী গেলেন জেলে। ভোটের মাত্র কয়েকদিন আগে মাদক কারবারি জনপ্রতিনিধি থেকে রক্ষা পেলেন জনগণ। 1.5 লক্ষ ইয়াবা আটকের 150 ঘন্টার মধ্যে পুলিশের জালে ধরা পড়ল ইয়াবার মালিক।
পঞ্চায়েত কে গেলে ইলেকশন? হ্যাঁ, কোন পার্টি? নির্দল।
কোন জিপি?
কোন জিপি?
24 ঘন্টা জরুরি পরিষেবায় জীবনজ্যোতি হাসপাতাল। বিশেষ সার্জারি মেলা অনুষ্ঠিত হতে চলেছে আগামী 26 এপ্রিল শনিবার। সিজারিয়ান এবং নর্মাল ডেলিভারি সহ সব ধরনের জটিল রোগের আধুনিক চিকিৎসা ব্যবস্থা রয়েছে জীবনজ্যোতি হাসপাতালে। সার্জারি মেলায় আসছেন হায়দ্রাবাদের প্রখ্যাত চিকিৎসক, জাতীয় পুরস্কারপ্রাপ্ত ক্যান্সার বিশেষজ্ঞ, surgery super specialist doctor VM Shankar Reddy. নামে মাত্র খরচে সার্জারি মেলায় যে কোনো জটিল রোগের অপারেশন করাতে আজই যোগাযোগ করুন নিলামবাজারের বালিয়া বাজার সংলগ্ন দাসগ্রাম রোডের জীবনজ্যোতি হাসপাতালে। যোগাযোগ নম্বর 7637062954 অথবা 7637062955। মনে রাখবেন, 26 এপ্রিলের পরেও এখন থেকে প্রতি মাসে জীবনজ্যোতি হাসপাতালে নিয়মিত পাওয়া যাবে দক্ষিণ ভারতের নামকরা চিকিৎসক ডক্টর VM Shankar রেড্ডিকে। ইয়াবা কারবারে পঞ্চায়েত ভোটের প্রার্থী ধরা পড়ল বদরপুর পুলিশের জালে। প্রথমে গত বৃহস্পতিবারে শ্রীভূমি পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের নেতৃত্বে বদরপুর থানার ওসি উত্তম অধিকারী সেখানকার কান্দিগ্রামে ওত পেতে বসে একটি বলেরোকে আটক করে তল্লাশি চালিয়ে প্রায় 30 কোটি টাকা মূল্যের 1.5 লক্ষ নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করে মণিপুর এবং পাথারকান্দির দুই পাচারকারীকে হেফাজতে নিয়েছিলেন। ধৃতদের সূত্র হিসাবে ব্যবহার করে আটক ইয়াহিয়ার মালিকের সন্ধান নিয়ে দেখা যায় উনি শ্রীভূমি জেলার কৃষ্ণনগর জিপি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে হেলিকপ্টার প্রতীক চিহ্নে নির্দল প্রার্থী সজরুল হক তাপাদার। তাৎক্ষণিক পুলিশ তৎপরতা শুরু করলেও প্রার্থী পুলিশের গ্রেপ্তারি এড়াতে নানা প্রচেষ্টা শুরু করলেও রেহাই হয়নি। মঙ্গলবার রাতে শ্রীভূমি সদর ও বদরপুর পুলিশের যৌথ অভিযানে সজরুল হক তাপাদারকে আটক করতে সক্ষম হয় পুলিশ। খবর চাউর হতে করিমগঞ্জ তথা বরাকের রাজনৈতিক অঙ্গনে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। অবৈধ মাদক কারবারে জড়িত সজরুল হককে হেলিকপ্টার প্রতীক চিহ্নে ভোটে জিতে নেতা হওয়ার আগেই লাল ঘরের অতিথি করেছে পুলিশ।
এই ঘটনার একটি তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এপি সদস্য দলের নির্দল প্রার্থী হয়ে ধৃত সজরুল হক তাপাদার একাই নির্বাচন লড়ছেন তা নয়, স্বামী স্ত্রী একসাথে পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। স্বামী আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য আর তার স্ত্রী গাঁও পঞ্চায়েতের সদস্য পদে লড়ছেন। শ্রীভূমি জেলার পঞ্চায়েত নির্বাচনে এটাও এক বিরল দৃশ্য বলছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। ভোটে স্বামী জিতেন নাকি স্ত্রী, সেই ফলাফল কৃষ্ণনগরবাসী দেখার আগেই এবার পুলিশের জালে ধরা পড়ে হেলিকপ্টার রেখে সোজা জেলেই পৌঁছেছেন ভালো মানুষের মুখোশধারী কৃষ্ণনগর জিপির নির্দল এপি সদস্য পদপ্রার্থী সজরুল হক তাপাদার। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার বদরপুরের কান্দিগ্রামে পুলিশ অভিযান চালিয়ে বলেরো গাড়ি আটক করে 1.5 লক্ষ নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে হেফাজতে নিয়েছিল পাচারকারী মিজোরামের ইয়াহিয়া খান এবং পাথারকান্দির সুমন উদ্দিনকে। পুলিশ ধৃতদের সূত্র হিসেবে ব্যবহার করে বড়সড় ইয়াবা কারবারের মাস্টারমাইন্ড সজরুল হক তাপাদারকে গ্রেপ্তার করে হাজতবাসে পাঠানোয় ভোটের এক সপ্তাহ আগে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী জেলে যাওয়ার এবারে ভোটে আসামের মধ্যে এটাই প্রথম কোনো ঘটনা বলে জানা গেছে।
হ্যাঁ, কোন পার্টি?
কোন জিপি?
কোন
সিম্বল কিতা তোমার?
হ্যাঁ, জোড়া পাখি। আচ্ছা।
ড্রাগসের পয়সা হবাই ইনভেস্ট, ইলেকশন ইনভেস্ট। হ্যাঁ।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।